শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুপর্ণা আর আমার চ্যানেল সুপর্ণার টুকিটাকি। তো এখন মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে। তো অনেকটা দেরি করেই শুরু করেছি। সকালে আমাদের টিফিন রেডি, আর ওদের হাটের আজ রবিবার যেহেতু হাটে ভাত আর একজনের হচ্ছে পুরি পাঠানো হয়ে গেছে আর ঘুগনি সঙ্গে। এখন আমরাও খাবো ঘুগনি আর পুরি হয়েছে, মানে লুচি। আচ্ছা, সকালে রান্না কমপ্লিট। ডাল হয়েছে, সিম আলু সর্ষে বাটা দিয়ে হয়েছে, বেগুন ভাজা, পটল ভাজা, আর হয়েছে ঘুগনি। আর আমরা খাবো এখন পুরি, দুপুরে ভাত। আর সঙ্গে পাঠা পাঠিয়ে মানে পাঠার মাংস পাঠিয়ে দিয়েছে। তো ও বললো কি একটু ঝাল ঝাল করে রান্না করতে, তো ওটা আমি বসিয়ে দিয়েছি। মানে তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছে বলে আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। তো চলুন দেখাই। আর হচ্ছে অনেক দিন পরে আমি আবার ভিডিও করছি, সময় পাচ্ছিলাম না। তো অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে কেন, তো তাদের বলছি যে কাজের চাপের জন্য ভিডিওগুলো করতে পারছিলাম না, ছোটোখাটো ভিডিওগুলো ওই জন্যই ছাড়ছিলাম। আর কোনো অকেশান পারপাসে ভিডিওটা একটু করতেই লাগে, তাই একটু ভিডিওগুলো করে আমি পাঠিয়েছি। তো সঙ্গে থাকুন, আরও আছে। দেখুন মাংস প্রায় হয়ে এসছে, কালারটা কিন্তু সেই এসছে, তাই না? তো আর একটু ঝোল টানবে মাংস, অতটা ঝোল রাখবো না। দেখুন বাজারও চলে এসছে, তো পরে গোছাবো, আগে একটু পেটে কিছু দিয়ে নিই, না হলে না পিঠে আর সইবে না। তো দু ব্যাগ বাছার চলে এসেছে, মাছও এসছে, পুষ্পিতা মাছ ধুচ্ছে। এদিকে হাট থেকে চলে এসেছে মেয়ের জন্য ফুচকা। তো মেয়ে মাত্রই মানে ঘুগনি আর লুচি খেয়েছে, তো ওকে বললাম একটু পরে খা, তাই এই জন্য আমি এখন বারণ করলাম। তো আমরা আজকে পুরি আর সবজি নেওয়া হয়ে গেছে, ঘুগনি রান্না হয়েছে, আর এটা হচ্ছে সিম আর আলু দিয়ে সর্ষে বাটা পাতুরি। তো আজকে আমরা সকালে মানে জলখাবারে এটাই খাবো, আমার আর পুষ্পিতার। যাই হোক, ও সিমটা খায় না তো ওই জন্য নিল না।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেবেন একটা। তবে বন্ধুরা, এইভাবে আমাকে উৎসাহ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো টাটা, বাই বাই।